বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি দাঁড়িয়েছি সবার পরিচিত, সবাই চেনেন নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, রাজুর বাজার, কান্দুলিয়া, নেত্রকোনা। আমি আজকে এই নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের পুরো ক্যাম্পাসটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। এখন আমি পুরো ক্যাম্পাসটা দেখাতে চেষ্টা করব। এটা হচ্ছে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের প্রথম গেটের প্রথম রাস্তা। এটা এটা অনেক দূর যেতে হবে প্রায়। এই নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, আমরা এই নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের প্রথম গেটের প্রথম রাস্তাতে আমরা অবস্থান করছি। এই নেত্রকোনা বিশ্ববিদ্যালয় পাঁচশো একর জায়গার উপর প্রতিষ্ঠিত। হ্যাঁ, অনেক এরিয়া, ডানে বামে অনেক এরিয়া। প্রথম দিকে এটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হিসেবে পরিকল্পনা ছিল, তারপর এটি সাধারণ বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন পায়। এটি নেত্রকোনা জেলা একমাত্র সরকারি বিশ্ববিদ্যালয়। আমরা এখন আপনাদের যে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের যে নির্মাণাধীন যে ভবনগুলো কাজ চলছে এগুলা দেখাতে চেষ্টা করছি। এই যে এই পাশে একটা বিল্ডিংয়ের কাজ চলছে, এই যে এই পাশে, এটা মূলত পশ্চিম পাশ, এই পাশে একটা কাজ চলছে, এটা পূর্ব, এইদিকে যে পশ্চিম পাশ, এই যে এইদিকে একটা কাজ চলছে, এটা হচ্ছে পূর্ব পাশ, এদিকে আর একটা বিল্ডিংয়ের কাজ চলছে। টোটালি এই বিশ্ববিদ্যালয়ের কাজ চলমান আছে এখনো। অনুষদ, অনুষদ, অনুষদ বিভাগ তিনটি।
এখন আমি যে জায়গা দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মূলত খাল একটা। এই যে রাজুর বাজারে যে বিলটা ছিল, এই বিলটার ফানি এই দিক দিয়ে ঘোরাতো আর কি। এই যে খুব সুন্দর একটা খাল, মূলত এটা বিশ্ববিদ্যালয়ের একদম মাঝখান দিয়ে খালটা অবস্থান। খুব সুন্দর দেখা যায় খালটা, এই যে খালটা খুব সুন্দর দেখা যায়। বিশ্ববিদ্যালয়ের মাঝখানে অবস্থিত হচ্ছে খালটা। খালের এই পারও আমাদের বিশ্ববিদ্যালয়ের কাজ চলছে। এই যে এই পাশে পশ্চিম কোনা দিয়ে এই যে আরো দুই চার পাঁচটা বিল্ডিং কাজ চলছে। তারপরে হচ্ছে এই যে এই পাশে পূর্ব দিকে, এই যে পূর্ব দিকে আরেকটা বিল্ডিং এর কাজ প্রায় শেষ পর্যায়ে আছে, এখনো কাজ চলছে। এই নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের অধীনে তিনটি বিভাগ, তিনটি বিভাগ আছে। এখন আমরা একটি নির্মাণাধীন ভবনের দুই তলায় উঠব, ওইটা আপনাদেরকে পুরাটা দেখাতে চেষ্টা করব। তিনটি অনুচ্ছেদের অধীনে চারটি বিভাগ। এক নম্বর হচ্ছে প্রযুক্তি বিভাগ, দুই নম্বর হচ্ছে প্রযুক্তি ও প্রকৌশল ও প্রযুক্তি অনুচ্ছেদ, এর অধীন হচ্ছে কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগ। দুই নম্বর হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুচ্ছেদ, এর অধীনে হচ্ছে অর্থনীতি বিভাগ। তিন নম্বর হচ্ছে কলা অনুচ্ছেদ, এর অধীন হচ্ছে বাংলা ও ইংরেজি বিভাগ। এই নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের অধীনে বর্তমানে শিক্ষক আছে সতেরো জন, প্রশাসনিক কর্মকর্তা হচ্ছে দশ জন এবং শিক্ষার্থী হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ জন। ভাষা হচ্ছে বাংলা এবং ইংরেজি। পোশাকের রং খয়েরি ও সবুজ।
এটা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের পশ্চিমের যে অংশটা, এটা হচ্ছে পশ্চিমের অংশটা। টোটালটা হচ্ছে আমরা আপনাদেরকে যে পশ্চিম পাশের অবস্থানটা দেখাচ্ছি, এটা হচ্ছে পশ্চিম পাশের অবস্থানটা। এটা পশ্চিম এবং উত্তর যে অবস্থানটা, এটা এই অবস্থানটা হচ্ছে দক্ষিণ পাশের অবস্থান। এটা এই যে গাছপালাটি দেখা যায় এই পর্যন্ত হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ঠিকানাটা আর কি। এই যে আর নির্মাণাধীন কিছু ভবনের কাজ চলছে। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে এই নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি, কতটুকু দেখাতে পারছি তা জানি না, কিন্তু আমি চেষ্টা করছি পুরোটা দেখানোর জন্য। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট, এবং আমার যে চ্যানেলটি আছে এটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।